অপেক্ষায় থেকে যাই, প্রতিবার অপেক্ষায় থেকে যাই। জানো, প্রেমের অঙ্কে বড্ড কাঁচা আমি। শুরুতেই নিজের সবটা উজাড় করে দিতে চাই, সব গোপন কথাগুলো বলে দিই। ওই আগে থেকে ক্লাইম্যাক্স বলে দেওয়া থ্রিলারটার মতো হয়ে যায়। সহজ কথায় সহজলভ্য হয়ে যাই। আদর করতে গিয়ে নিজের সবটুকু দিয়ে তোমার কাছ থেকেও সবটা চেয়ে বসি। সারাদিনে তোমার কত কাজ, অন্য একটা জগৎ, সব ভুলে যাই। হিংসুটের মতো তোমার সমস্ত কিছুতে ভাগ বসাতে চাই। বোধহয় তাই বড্ড একঘেয়ে হয়ে যায়। তোমার মতো অপেক্ষা করিয়ে রাখতে পারি না, সবটা না বলে কিছু কিছু বলার কায়দা জানি না, কোনো কিছু গোপন রাখার মুন্সিয়ানাও নেই আমার। বোধহয় তাই গন্তব্য পাই না, শুধু অপেক্ষাতেই থেকে যাই। বোধহয় দিনের শেষে আমার আবেগ অনুভূতির দোকানে রাখা দাঁড়িপাল্লায় তাই অবহেলার পাল্লাটাই ভারী। সান্ত্বনার বাটখারা চাপিয়েও কিছুতেই সমান করতে পারি না, মেলাতে পারি না হিসেব। ইচ্ছে আছে এবার অবসরে আরো একবার প্রেম শিখব, কিভাবে ব্যস্ত থাকতে হয় শিখব, হাসি মুখে এড়িয়ে যেতে শিখব। আপাতত অপেক্ষাতেই থেকে যাই, অপেক্ষাতেই থেকে যাই।